কিছু কিছু ভিডিও আসলে শেয়ার না করে পারি না।
মাওলানা দেলোয়ার হুসাইন সাঈদী সাহেবের বুকে যদি আমরা এই হাদিসগুলা শুনতাম, দিল ইচ্ছা করে উনি টেনে টেনে আমাদেরকে যদি কাশ এই হাদিসগুলা শোনাইতেন যে আমার নবীর শরীর মুবারকের ঘাম মুবারক সাহাবায়ে কেরাম আতর হিসেবে ব্যবহার করতেন। আমি বলতেছি সুন্দর লাগতেছে না, কিন্তু আল্লাহর ইজ্জতের কসম, মাওলানা দেলোয়ার হুসাইন সাঈদী সাহেব মরহুম, উনি যদি টেনে টেনে আমার নবীর শানে হাদিসগুলা বলে শুনতেন, আজকে আমরা ক্যাসেট শুনে শুনে আপনার জন্য দোয়া করতাম। কাশ যদি আপনি বলতেন যে আমার নবীর নখ মুবারক আমার নবীর সাহাবীরা সংগ্রহ করতেন, আমার নবীর থুতু মুবারক নিয়ে মুখে মুখে লাগিয়েছেন, এই কথাগুলা যদি টেনে টেনে জাতির সামনে বলতেন। আফসোসের বিষয় হচ্ছে, এগুলা বলি নাই, জাতিকে শুনিয়েছি। কিয়ামতের ময়দানে আমার নবীও নাকি জানেন না আমার নবীর কি অবস্থা হবে। আমাদের সাথে আমার ভাইরা, জামাতের ভাই হোক, কওমি ঘরানার ভাই হোক, আল্লাহর ইজ্জতের কসম করে বলতেছি, কোন ব্যক্তি সম্পর্কে আমার অন্তত আমাদের উস্তাদরা আমাদেরকে যেটা শিখিয়েছে, কারো ব্যাপারে আমাদের কোনো বিদ্বেষ নাই, কিন্তু ভিতরে মনকষ্ট লাগে, কেমনে আপনি মানুষের সামনে আমার নবীর শান সম্পর্কে কথা বলতে পারলেন? আমার নবীও জানে না। যদি নবী না জানে, তো আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, এই আয়াত আমার নবীর উপর নাজিল হয় নাই? আমার নবীকে আল্লাহ বলছে, অনতিবিলম্বে আমার পাশে মকামে মাহমুদ সাজিয়ে রসুল আমি আপনাকে বসাবো। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এমন ভাবে দেব খুশি না হয়ে পারবেন না। শেষ আমার আল্লাহ যখন কোরআন খতম করছে, শেষে বলছেন, হাবিব, ইন্না আতাইনাকাল কাউসার, যাকে আমার নবী, আমার আল্লাহ সাহেবে কাউসার করেছেন, সেই রসুলের শানে আপনি লাখ মানুষের মাজমার মধ্যে বলতেছেন, আমার নবীও বলে জানেন না আমার নবীর কি হবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা বুঝতে পেরেছেন? কারো ভিতরে, কারো ব্যাপারে আমাদের কোনো মনোবিদ্বেষ নাই। আল্লাহ ওনাকে ক্ষমা করুক, কিন্তু আমরা বলছি, কে কথা কেমনে বলতে পারলেন আপনি আমার নবীর শানে? আপনি আমার নবীর শানে কেমনে এই কথা বললেন? কার শানে বলতেছেন? ইমামুল মুরসালিনের শানে। যেই নবী বলতেছে, আনা আকরামুল খালক, আনা হামিলু লিওয়াইল হামদ, লেওয়ায়ে হামদ আমার হাতে থাকবে, প্রশংসার পতাকা আমার হাতে থাকবে।
আরে শুধু এটা না, লেওয়ায়ে হামদ আমার হাতে, কুল কায়নাত চুপ, আমি সকলের পক্ষ থেকে আল্লাহর দরবারে বক্তব্য দেব। মানুষ যখন নিরাশ হয়ে যাবে, আমি আশার বাণী শোনাবো। আমার উম্মতকে যেখানে যেখানে আটকানো হবে, আমি তাদেরকে ছাড়িয়ে, আমি শাফাআতের মাধ্যমে তাদেরকে ছাড়িয়ে নেব। আল্লাহর রহমতের সমুদ্রের মধ্যে আমি যখন সিজদায় পড়ে থাকব, আমার আল্লাহ বলবেন, "ইরফা রাসাক, হাবিব, মাথা উঠান, যা চাইবেন আমি দান করব।" যেই রসুল নিজের শানকে এভাবে তুলে ধরেন, যেই আল্লাহ নিজের রসুলের শানকে ইন্না আতাইনাকাল কাউসার বলে তুলে ধরেন, সেই রসুলের ব্যাপারে আপনি লাখ মাজমার মধ্যে বলতেছেন, আমার নবীও বলে জানেন না, আমার নবীর কি অবস্থা হবে? আপনি জাতিকে এই সমস্ত কথা বলে নতুন প্রজন্মের অন্তর থেকে আমার নবীর এশকের চেরাগ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। আল্লাহর দরবারে দোয়া রইল, আল্লাহ যেন আপনাকে এটার জন্য প্রপার পরিপূর্ণ জাযা দান করেন। আপনি কেমনে আমার নবীর শানে, কারণ আমরা যখন বক্তব্য দেই, আমাদের কথাগুলো ছেলেরা দলিল হিসেবে গ্রহণ করে। আপনি এমপি ছিলেন, আল্লাহ আপনাকে একটা বড় পর্যায়ে নিয়ে গেছে, লাখ মানুষের মধ্যে আপনি চেষ্টা করেছেন জাতির অন্তর থেকে রাজনীতির নাম দিয়ে, খেলাফতের নাম দিয়ে আমার নবীর এশকের বাজারের মধ্যে আগুন ধরিয়ে দেওয়ার জন্য। হাদিস বুখারীর মধ্যে আসে নাই? আমার ইমাম বুখারী চ্যাপ্টার বানাই নাই, এই অধ্যায় আমার নবীর প্রতি মহব্বতই ঈমান। এই অধ্যায় আমার নবীর শরীর মুবারক থেকে বের হওয়া সুগন্ধির অধ্যায়। বুখারী হাদিস রেওয়ায়েত করেছেন। আমার সাথে কি কারো মারামারি আছে?